সবাইকে অসংখ্য ধন্যবাদ। Myself Sohel Rana from Sohel Rana Chat YouTube channel. আপনার সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, যারা আমার এই ভিডিওগুলা কন্টিনিউ কন্টিনিউ ধরে দেখছেন এবং যারা আমাকে সাপোর্ট করেন এবং যারা আমাকে ভালোবাসেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে যারা এতদিন ধরে সহ্য করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক সময় আমার ভিডিওতে অনেক কিছু আপনারা হয়তো খারাপ লেগে থাকে, তার জন্য আমি খুবই দুঃখিত। কারণ আমার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে কষ্ট দেওয়া নয়, কারণ ডাক্তারের উদ্দেশ্য থাকে রোগীকে কষ্ট দেওয়া নয়, ওকে ভালো করার। তো আমার উদ্দেশ্য যে আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে কিছু জানকারি, কিছু ইনফরমেশান, কিছু যদি আমি দিতে পারি তাহলে আমি নিজেকে গর্বিত মনে করব। তো আপনারা কন্টিনিউ আমাদের সাথে রয়েছেন এবং আগামীতেও থাকবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আমাদের এই চ্যানেলে আমি এপিসোড ওয়ান নামে যে ভিডিওটা দিয়েছি, আমরা কিন্তু next time episode two, episode three এইভাবে আমরা কিন্তু আস্তে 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 একটা বড় একটা প্ল্যাটফর্মে যেতে চাইছি আগামী দিনে। তো আমার একা দ্বারা সম্ভব না, আপনাদের সবার ভালোবাসা এবং সবার সাপোর্ট যদি থাকে তাহলে অবশ্যই আমি একদিন যাবো ওখানে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ছাড়া আমার কোনো ক্ষমতাই নেই। জাস্ট আমি একজন সিম্পল একজন মানুষ, আমার কোনো ক্ষমতা নেই আপনাদের সামনে এইভাবে কথা বলা, এবং আমার কোনো ক্ষমতা নেই আপনাদেরকে কিছু শেখানোর। জাস্ট একটা ক্ষমতা, একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদেরকে ভালোবাসার। তো আমি কন্টিনিউ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা একটু উৎসাহিত দিবেন। আমি উৎসাহ পেলে আমার আরও ভালো লাগবে, কারণ উৎসাহ পেলে না খুব ভালো লাগে, পজিটিভ উৎসাহ। আমরা অনেক সময় নেগেটিভ কমেন্ট করি, যাই হোক না কেন একটা কথা মাথায় রাখবেন, যদি আমার কোনো কথার মাধ্যমে, আমার কোনো ভিডিওর মাধ্যমে যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে আমি খুবই দুঃখিত। কারণ আমার উদ্দেশ্য একটাই স্যার, আগে বলেছি যে আপনাকে কিছু ইনফরমেশন দেওয়া এবং কিছু জিনিস শেয়ার করা। তো যেগুলা আপনার ভালো লাগবে সেগুলো একটু সহ্য করবেন, আর যেগুলো ভালো লাগবে না সেগুলো ডিলিট করে দেবেন। আমার কোনো উদ্দেশ্য নাই। তো আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর যাওয়ার চেষ্টা আছে। আর আপনাদের সামনে আমি কন্টিনিউ ভিডিও বানাই, খুব হার্ডওয়ার্ক অ্যাকচুয়ালি ভিডিও বানানোটা একদম ইজি কাজ নয়, অনেকটা সময় লাগে এবং অনেকটা খাটনি হয়, অনেকটা সময় দিয়ে অনেক পরিশ্রম দিয়ে আমরা কিন্তু ভিডিও বানাই। তো আমাদের উদ্দেশ্য আছে direct Selling industry ইন্ডিয়াতে একটা বড় ধামাল কিছু করবে। আর একটা উদ্দেশ্য আছে আমাদের ভারতবাসী প্রত্যেকটা মানুষকে ভালো দেখার এবং ভালো রাখার এবং দেশকে স্বনির্ভর করার মিশনে আমরা একজন এই দেশকে এই দেশকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের মানুষকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ভারতের ইকোনমিকে বাড়ানোর জন্য আমরা কিন্তু আরসিএম বিজনেসে একজন সৈনিক হিসাবে কাজ করছি।
আর আমি এই বিজনেসের, এই টিমের সমস্ত যারা ভিডিও দেখছেন সবারই মনের চাকর হয়ে এসেছি। আপনাদের মনের ভেতরে যে নোংরাটা জমেছে এই বিজনেস সম্পর্কে, সেই নোংরাটা আমি সাফ করার জন্য এসেছি। তো আপনারা দয়া করে আমার কোনো কথায় রাগ করবেন না এবং মাইন্ড করবেন না, কারণ আমার উদ্দেশ্য একটাই, আপনাদের মনের মধ্যে ঢুকে আপনাদের মনের ভেতরে যে নোংরাটা জমে আছে সেটা সাফ করতে এসেছি অ্যাজ এ চাকর হিসাবে। আমি চাই আমার এই কষ্টের দাম এবং এই যে উদ্দেশ্য নিয়ে আমি এসেছি, আমি এই উদ্দেশ্য যেন সফল হতে পারি। আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে করে আপনাদের মনের ভেতরে সেই নোংরাটা আমি সাফ করতে পারি। তো উদ্দেশ্য একটাই, দেশকে আত্মনির্ভর করব এবং আমরা সবাই সবাই মিলে একটা ভারতবর্ষকে একটা দারুণ কিছু উপহার দিতে চলেছি আগামী দিনে। আপনারা পাশে থাকুন, আপনারা সাপোর্ট করুন, কন্টিনিউ এইভাবে আপনারা পজিটিভ কমেন্ট করুন, আমাদের খুব ভালো লাগে এতে। তো আবারও বলছি, আমি আপনাদের চাকর হয়ে এসেছি, আপনাদের মনের ভেতরে যে নোংরা আছে সেটা সাফ করার জন্য। আপনারা ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।